স্ত্রী ডাক দিয়ে কই, স্বামী আপনার নামাজ পড়া লাগতো না, কয়েকদিন পর আমাদের বাড়ির পাশের মসজিদে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করবে, আপনি ওই ওয়াজের মধ্যে একটু বসার জন্য যাবেন, আপনি ওই ওয়াজটা শোনার জন্য যাবেন। এইবার স্বামী ডাক দিয়ে কই, বিবি রে, ওই আল্লাহর বান্দা আল্লাহর বান্দা কি নামাজের কথা বলে? ওই নামাজের কথা বলে কি না বলে এইটা তো আমি বলতে পারবো না। এইবার ডাক দিয়ে কই, বিবি তুই তো আমার কাছে কোনোদিন কিছু চাস নাই, আজকে একটা জিনিস আমার কাছে আবদার করছো, আমি অবশ্যই যাব, কিন্তু নামাজের কথা বললে আমি ওই জায়গার মধ্যে আর থাকবো না। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কিন্তু বান্দারি, আজ কোন দুনিয়া পাইয়া, আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আমি আসমানের মালিক আল্লাহরে বান্দা তুই ভুলিয়া গেলি। এ বান্দা, এখনো সময় আছে, আমি আল্লাহর পথে আয়, ওই জাহান্নামের পথগুলো ছেড়ে দে, আমি আল্লাহ তোদেরকে আমি আল্লাহর জান্নাতের পথে নিয়ে যাব। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আর একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বড় দয়া কইরা মায়া কইরা বানাইছি, কিন্তু বান্দারে তোমরা এই দুনিয়াতে আসার পরে তোমরা মানুষ হইয়া মানব রচিত পথের পথিক হয়ে গেছো। কেউ বা তার পথ বেছে নিছো আল্লাহর ঘর মসজিদ থেকে দূরে থাকার পথ, কেউ বা তার পথ বেছে নিছো কোরআন থেকে দূরে থাকার পথ, কেউ বা তার পথ বেছে নিছো বেপরদাই নারী পুরুষ একসাথে চলার পথ, কেউ বা তার পথ বেছে নিছো পিতামাতার সঙ্গে নাফরমানি করার পথ, কেউ বা তার পথ বেছে নিছো সুদখুর ঘুষখুর জিনাখুরের পথ, কেউ বা পথ বেছে নিছো হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনার পথ। আল্লাহ বললেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওই পথগুলো বান্দা বান্দিকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। ওই বান্দা বান্দি যদি আমি আল্লাহর কোরআন ধরে, আমি আল্লাহর কোরআন ওই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। আমার বেইরা, আমার বন্ধুরা রে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আরেকবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বড় দয়া কইরা বড় মায়া কইরা বানাইছি। বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশনা দিয়ে দিলাম, হে আমার ইমানদার বান্দা বান্দিগণ, আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো, যেমনটি ভয় করা উচিত। দ্বিতীয় নাম্বারে ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান আজ গুনাহ করি, নিজে গুনাহ করে, নিজের মা বাবা ভাই বোন স্ত্রী সন্তান গুনাহ করে। একটা বার স্ত্রী তার স্বামীকেও কিছু কয় না, স্বামীও তার স্ত্রীরও কিছু কয় না। কথা কয় না কেন? স্বামী নামাজি, স্ত্রী বেনামাজি। স্বামী ফজরের নামাজে উঠছে, উঠে ডাক দিয়ে কয়, কি চলো নামাজে যাইতো না? হ্যাঁ, সর ফকিরের ঘুম নষ্ট করার জন্য আইছে। কথা কয় না কেন? স্বামী নামাজ পড়ে, স্ত্রী ঘুমায়। ফজরের নামাজের সময় ডাক দিছে, ডাক দিয়ে কয়, কি ও যান নামাজ পড়তা না? নামাজি হইছে। কথা কয় না কেন? স্বামীও গুনাহ করে, স্ত্রীও গুনাহ করে। বলেন তো দেখি, ফ্যাক্টরি যদি খারাপ হয় মাল ভালো হবে?
না।
জোরে বলেন হবে?
না।
আর ফ্যাক্টরি যদি ভালো হয় মাল কোনোদিন খারাপ হবে আজকে যে মা বাবা গুনাহ করতেছেন, আপনার গুনাহ করার দ্বারা আপনার সন্তান গুনাহ করতেছে।
ঠিক না।
কিন্তু বাবান, একটা কথা মনে করে রাখবেন, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়াতে আপনি আমি এই দুনিয়ার মায়ায় পুরিয়া অর্থ সম্পদ পাইয়া আপনি আমি যে হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, পায়ের গুনাহ করতেছি, এই গুনাহ তোমাকে আমাকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। একমাত্র আল্লাহর কোরআনের পথ আপনাকে আমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া ছেড়ে আপনাকেও যেতে হবে, এই দুনিয়া ছেড়ে আমাকেও যেতে হবে। মৃত্যুর স্বাদ একদিন না একদিন সকলকে ভোগ করতে হবে। কিন্তু বাদান রে, যতদিন দুনিয়ার জমিনে জিন্দা আছো নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, নিজের স্ত্রী সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। এরে মুসলমান, আপনি আমি যেই নবীর উম্মত, সেই নবী আপনার আমার জানের জান পরাণের পরাণ, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে ঘুমাইতে গেছে। এরা বন্ধু, মা আয়েশা স্বামীকে পাইয়া খুশি। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের এই উড়াটটাকে আল্লাহর নবীর জন্য বালিশ বানায় দিয়েছে। শুধু তাই নয় তাই নয়, মা আয়েশার হাতের দশটি আঙ্গুল আমার মায়ের নবীর জন্য, আমার মায়ের নবীর খেদমতে ওয়াকফ করে দিয়েছেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাব্বাইরা রে আমার, আল্লাহর নবীর স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর খেদমত করতেছিলেন, খেদমত করতেছিলেন, আল্লাহর নবী খেদমত নিতেছিলেন। হঠাৎ করে আল্লাহর নবী ডাক দিয়ে কই, আয়েশা রে, আমি নবী তোমার কাছে একটা জিনিস চাইবো, দিবানি? আয়েশা ডাক দিয়ে কই, নবী গো, কি জিনিস চাইবা বলেন না। আল্লাহর নবী ডাক দিয়ে কই, আয়েশা রে, বলো তো দেখি তুমি এই জিনিসটা আমারে দিবানি? আয়েশা ডাক দিয়ে কই, নবী গো, আপনি যদি বলেন আমি আয়েশার কলিজা ছিঁড়ে দিতে হবে, আমি আয়েশা কলিজা ছিঁড়ে দিতে রাজি, আমি আয়েশা আমার স্বামীর খালি হাতে ফেরত দিতে রাজি নয়। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এর মুসলমান, আল্লাহর নবী ডাক দিয়ে কই, আয়েশা রে, তুমি যদি অনুমতি দাও তাইলে আমি আজকের রাতটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটা দিই। আর বন্ধু, স্বামী আর স্ত্রী দুজন কথা বলতেছিলেন। এরা বন্ধু, এক পর্যায়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কই, নবী গো, আপনি কি একাই আল্লাহরে ভালোবাসেন? আমি কি আল্লাহরে ভালোবাসি না? হুজুর আসেন আমরা স্বামী আর স্ত্রী দুজন মিলিয়া আল্লাহর ইবাদতে দাঁড়ায়া দেয়। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আরে মুসলমান, আল্লাহর নবী এবং মা আয়েশা স্বামী আর স্ত্রী দুজন মিলিয়া নামাজে দাঁড়ায়। আর বর্তমান আমার বাংলাদেশে আপনি আমি নিজেকে মুসলমান দাবি করি, আপনার আমার মা বাবা মুসলমান, দাদা দাদি মুসলমান, নানা নানি মুসলমান। আজকে মুসলমানের সন্তান হইয়া নারী পুরুষ যুবক যুবতী নিজ ইচ্ছায় গুনাহ করি, কেউ চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কেউ আবার নফসের গুনাহ, হারাম হালালের গুনাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, এরপরে বাজার নিয়ে আমার নিত্য নতুন গুনাহ, গুনাহ আর গুনাহ করতেছি। এইদিকে স্বামী আর স্ত্রী দুজন আল্লাহর ইবাদতে দাঁড়ায় গেছে। ও ভাইয়া, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি আপনার স্ত্রীকে নামাজের দাওয়াত দেন। মা গো, আপনার স্বামী নামাজ পড়ে না, আপনি আপনার স্বামীকে স্ত্রীর দাওয়াত দেন, কারণ এইটা হইল আমার নবীদের সুন্নত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের স্ত্রী সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কথা বলেন নির্দেশ কার? আর একবার বলেন কার? মুসলমান বন্ধুরা রে, মা আয়েশা আর আমার মায়ের নবী দুজন নামাজ পড়তে পড়তে মা আয়েশা ঘুমায় গেছে, কিন্তু আমার মায়ের নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন নামাজের মধ্যে দাঁড়ায় দীর্ঘ সময় নামাজ আদায় করতেছে। আল্লাহর নবী কোরআন পড়ে আর আল্লাহর নবী ডুকরে ডুকরে কান্দে। আল্লাহর নবী ওই দিন রাত্রিবেলা এত কান্না কানছি, নবীজির কান্নার চোখের পানিতে নবীজির দাড়ি মোবারক খানা ভিজিয়া গেছে। শুধু তাই নয় রে বাবা, আল্লাহর নবী যেই জায়গায় নামাজ আদায় করতেছিল নামাজের মুসল্লা পর্যন্ত ভিজিয়া গেছে। আরে বন্ধু, আগের যুগে মদিনার বুকে তাহাজ্জুদের নামাজের আযান হইতো। নবীর মুয়াজ্জিন হযরত বেলাল আযান দিয়ে নবীজির কামরায় যাইতো, এরপরে নবীজিকে মসজিদে আনতো। কিন্তু ওই দিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কামরায় যায় দেখে আমার নবীজি আত্তাহিয়াতুর সুরতে বসিয়া গুমরে গুমরে কান্দে, আর নবীজির কান্নার চোখের পানিতে আল্লাহর নবী যেই জায়গায় বসিয়া আছে নামাজের মুসল্লা পর্যন্ত ভিজিয়া গেছে। বেলাল ডাক দিয়ে কই, নবী ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন গো নবীজি? আল্লাহর নবী ডাক দিয়ে কই, বেলাল রে, আমি নবী কান্দি জাহান্নামের ভয়ে। বেলাল ডাক দিয়ে কই, হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি জাহান্নামের ভয়ে কান্দেন, কারণ কি গো নবীজি? হুজুর, নবী গো, আপনি নবী নিজেই বলছেন আল্লাহ আপনার সামনের গুনাহ মাফ করছে, আল্লাহ আপনার পিছনের গুনাহ মাফ করছে, এরপরও আপনি কেন জাহান্নামের ভয়ে কান্দেন গো নবীজি? আমার নবী কান্দের ডাক দিয়ে কই, বেলাল, আমি নবী আমার জন্য কান্দি না, আমি নবী কান্দি, আমি নবী কান্দি আমার এতিম উম্মতের জন্য। বেলাল রে, আমার আল্লাহ বলেছেন, এ মুসলমান, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, কিন্তু আমার বান্দা বান্দি নিজের যাই গুনাহ করতেছে, আমার বান্দা বান্দি জানে না আল্লাহর জাহান্নাম কত ভয়ঙ্কর হবে। আমার নবীর কোনো গুনাহ নাই, আমার নবী মাসুম। আমার নবী যদি জাহান্নামের ভয়ে ডুকরে ডুকরে কান্দে, আপনি আমি সাহাবী নয়, আপনি আমি তাবে তাবেই নয়, আপনি আমি আইম্মায়ে মুস্তাহিদ নয়, আপনি আমি আল্লাহওয়ালা পীর বুজুর্গ নয়, তাইলে বলেন বলেন কি এমন আমল আপনার কাছে আছে যার দ্বারা আল্লাহর ঘর মসজিদ ভালো লাগে না, কোরআন কারীমের মজমা ভালো লাগে না, নবীর ঘর মাদ্রাসা ভালো লাগে না, যাকাত দিতে ভালো লাগে না, রমজান মাসের রোজা ভালো লাগে না? আরে বন্ধু আমার ভাইরা, আমার বাবাজিরা রে, বলেন কি এমন আমল আছে? কথা কয় নাকি? বলেন কি এমন আমল করছি যার দ্বারা আযান হয়ে যায় মসজিদে যাইতে পারি না? কি এমন আমল আছে ঘরের তাকের উপরে কোরআন আছে, একটাবার খুইলা দেখতে পারি না? নাম শুনছেন হযরত আবু বকর? নাম শুনছেন? নাম শুনেন নাই? হযরত আবু বকর জান্নাতি না জাহান্নামী? আরেকবার বলেন। হযরত ওমর, আলী, ওসমান। আমি কিন্তু কই নাই, আপনারা দিছেন। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী, আল্লাহ নবী যদি জিন্দা থাকা অবস্থায় আমার আল্লাহ দুনিয়াতে জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী করে ঘোষণা করছেন। এই সাহাবী আবু বকর রাত্রি যখন গভীর হইতো, জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী আল্লাহরে ডাক দিয়ে কইতো, আল্লাহ, না জানি কোন দিনের গুনাহের কারণে আমি আবু বকরের জান্নাতের টিকিট খানা বাতিল হয়ে গেছে। জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী যদি তাহাজ্জুদ নামাজের ভিতরে জাহান্নামের ভয়ে কান্দে, আপনি আমি তো তাহাজ্জুদ তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। বলেন কি এমন আমল আছে যে আমলটা নিয়ে জান্নাতে যাবে? স্বামী গুনাহ করে, স্ত্রী গুনাহ করে, স্বামী স্ত্রীর দেখা দে, বাইরে চাটা আমি খাই না, সরা। মাইক যদি ভালো হতো আর একটু ভালো করে মজমাটা জমান যাইতো, তো যা কপালে আছে ওইটাই হইব ইনশা।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে কথা বলতেছিলাম, স্বামীও গুনাহ করে, স্ত্রীও গুনাহ করে। স্বামী স্ত্রী দেখা, স্বামী স্ত্রীর দেখাইয়া সন্তানও গুনাহ শিখে। কিন্তু আল্লাহ তাআলার হুকুম হইল, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হই আর একজন ভাইকে নামাজের দাওয়াত দিতে হবে। আমি যদি কোরআন পড়নেওয়ালা হই আর একজন ভাইকে কোরআন পড়নেওয়ালা বানানোর দাওয়াত দিতে হবে। এইটা হইল আল্লাহর হুকুম। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আফসোস, স্বামীও গুনাহ করে, স্ত্রীও গুনাহ করে। এই জায়গায় যত স্ত্রী আছেন, যত স্বামী আছে, একটা স্বামী যদি কয়, ও বউ, ফজর থেকে নামাজ না পড়লে চুলের জুটি থাকতো না, কথা কয় নাকি? ফজর থেকে একটা বউ আর ঘুমাইতো না, রাত্রিবেলা চিন্তা করতো আল্লাহ কখন ফজর আইতো, কখন ফজর আইতো, কথা কয় নাকি? আর স্বামী যদি কয়, কলজার টুকরা স্বামী, ফজর থেকে নামাজ পড়লে আগামী কাল থেকে আর আমার কাছে শুতে দিতাম না। এখন পুরুষগুলা কয় আল্লাহ ফজর আইবে, কথা কয় নাকি? কিন্তু গুনাহ গুনাহ গুনাহ। আপনি কি মনে করছেন যুবক ভাই, আপনি কি মরবেন না? কুড়িদার টুকরা মুরব্বী, আপনি কি মরবেন না? প্রত্যেকের পিছনে মালিকুল মউত দাঁড়ায় আছে। আল্লাহ বলে, এদিক আমার দিকে লক্ষ্য করেন, স্বামী স্ত্রী একজন যদি আরেকজনকে গুনাহ থেকে বাঁচাইতে পারে, হব না রে তুই কো বন্ধ কর, মাইক এই দিক করেই দিছে, তাই না? এই দিক করে দি, ও মাইক দিক বাদ দে, এখানে একটু দে। আমার ভাইরা, স্বামী স্ত্রী গুনাহ করে, স্বামী স্ত্রী তাই থাক আর হাত দিস না, স্বামী স্ত্রী গুনাহ করে, এই গুনাহ থেকে একজন স্বামী তার স্ত্রীকে বাঁচাইতে পারে, স্ত্রী তার স্বামীকেই বাঁচাইতে পারে। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, একটা স্বামী যদি ইচ্ছা করে তার স্ত্রীকে জান্নাতি বানাইবে, স্ত্রী যদি ইচ্ছা করে স্বামীকে জান্নাতি বানাইবে। ও বাজান, এর চাইতে সহজ কোনো পদ্ধতি দুনিয়ার জমিনে নাই। অনেক মা বলে আমার স্বামী নেশাখোর, আমার স্বামী আমার কথা শোনে না। অনেক ভাই বলেন আমার আমার বউ আমার কথা শোনে না, আমার সাধ্যের বাহিরে। স্বামী যারা আছেন, আপনি আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহর কাছে দোয়া করেন। মা গো, তুমি নামাজ পড়ো, তোমার স্বামী নামাজ পড়ে না, আল্লাহর কাছে কান্না করো, আল্লাহর কাছে দোয়া করো। এরা বন্ধু, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির জামানার ভিতরে একজন নারী প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহ আমার স্বামীরে তুমি জান্নাতি বানায় দাও গো আল্লাহ, আমার স্বামীরে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও, আমার স্বামীরে তুমি নেশা মুক্ত করিয়া দাও। এইবার ওই নারী প্রতিনিয়ত আল্লাহর কাছে কান্না করে আর ডুকরে ডুকরে কান্দে, কিন্তু আমার আল্লাহ নারী জাতির দোয়া কবুল করেছে। হঠাৎ করে একদিন মহিলা জোহরের নামাজ পড়তে পড়তেছিল। হঠাৎ করে জোহরের নামাজ পড়ার সময় হঠাৎ করে মহিলার কানের ভিতরে একটা আওয়াজ আসলো, আগামী কয়েকদিন পর অত্র এলাকার ভিতরে হাজি ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি বয়ান করবে। এরা বন্ধু, এইবার মহিলা নামাজ শেষ করিয়া নামাজ শেষ করিয়া ঘরের দুয়ারে বৈশা আছে, কখন তার স্বামী আসে, কখন তার স্বামী আসে। স্বামী যখন ঘরের ভিতরে এসেছে, ডাক দিয়ে কই, স্বামী গ, আমি আপনার কাছে একটা জিনিস চাইবো, দিবানি? ডাক দিয়ে কই, বিবি কি জিনিস চাইবা বলো না। ডাক দিয়ে কই, স্বামী আমার কথা তুমি কোনোদিন তো শোনো নাই, কোনোদিন আমি স্ত্রী তোমার কাছে কোনোদিন কিছু চাই নাই, এমন একটা জিনিস চাইবো, দিবানি? স্বামী ডাক দিয়ে কই, বিবির যা চাইবি তাই দিব, কিন্তু নামাজের কথা বলতে পারবি না, আমি মসজিদে যাইতে পারবো না। স্ত্রী ডাক দিয়ে কই, স্বামী আপনার নামাজ পড়া লাগতো না, কয়েকদিন পর আমাদের বাড়ির পাশের মসজিদে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করবে, আপনি ওই ওয়াজের মধ্যে একটু বসার জন্য যাবেন, আপনি ওই ওয়াজটা শোনার জন্য যাবেন। এইবার স্বামী ডাক দিয়ে কই, বিবির ওই আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা কি নামাজের কথা বলে? ওই নামাজের কথা বলে কি না বলে এইটা তো আমি বলতে পারবো না। এইবার ডাক দিয়ে কই, বিবি তুই তো আমার কাছে কোনোদিন কিছু চাস নাই, আজকে একটা জিনিস আমার কাছে আবদার করছো, আমি অবশ্যই যাব, কিন্তু নামাজের কথা বললে আমি ওই জায়গার মধ্যে আর থাকবো না। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই মুসলমান বাব্বাইরা রে আমার, এইবার হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি ওয়াজ যেদিন শুরু হবে, এই আল্লাহর বান্দা সবার আগে যায় মসজিদের ভিতরে ঢুকছে, জুতা কই রাখবে, জুতাটা নিজের বগলের মধ্যে কইরা হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি যেই জায়গায় ওয়াজ করবে একদম সামনে দেয়া বসছে। এরা বন্ধু, কে এই হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি, যে হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি প্রতিদিন রাত্রিবেলা ঘুমায়, মানে ঘুমানোর সময় আল্লাহর নবীর সঙ্গে স্বপ্নে সাক্ষাৎ করে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এইবারে আল্লাহ, এইবারে আল্লাহর বান্দা হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি মসজিদের মধ্যে যখন ঢুকেছে, মসজিদের মাইকে বয়ান হইল, এইবারে আপনাদের সামনে বয়ান করবে হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আরেকবার বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এবারে হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি ওই জায়গায় এসে বসার পরে হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি বাতিলি চক্ষু দ্বারা নজর কইরা দেখে যে আমার সামনে যেটা বইসা আছে এটা নামাজ চোর। সুবহানাল্লাহ কইবেন না? হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ ডাক দেখো, আল্লাহ আজকে আর নামাজের ওয়াজ করতাম না, আজকে জান্নাত জাহান্নামের ওয়াজ করতাম। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
এই হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি জান্নাত জাহান্নামের বয়ান করতেছে, আর এই বেটা একটু একটু পরে ডাক দেখো, নামাজের কথাগুলি থাকতাম না। একটু পর পর সিগন্যাল দিতেছে, নামাজের কথা কইলে থাকতাম না। হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি আধা ঘন্টা ওয়াজ করে আর বাতিলি চক্ষুখানা বন্ধ করিয়া দেখে যে নফসটা কি ঠিক হইছে নাকি, আবার ওয়াজ শুরু করে। আর এই বেটা একটু একটু পরে সিগন্যাল দিতেছে, মানে জোরে জোরে কইতেছে, হ্যাঁ নামাজের কথা কইলে থাকতাম না, চইলে যেতাম। তা হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ ডাক দেখো, আল্লাহ যতক্ষণ বয়ান করবো নামাজের ওয়াজ যাতে আমার জবান দিয়ে না বাইর হয়। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি বয়ান শেষ করার পরে দেখবেন পীর মুরিদ যারা আছেন এরা কিন্তু পাগড়ি ছাড়া দেয় মুরিদ দেয়, কথা কয় না কে? তা হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ জান্নাত জাহান্নামের বয়ান করার পরে ডাক দিয়ে কয়, ভাইও আপনারা এতক্ষণ আমার সঙ্গে আমার ওয়াজ শুনলেন, আসেন আমি আমার পাগড়িটা ছেড়ে দিলাম, আপনারা এই পাগড়িটা ধরেন এবং আল্লাহর কাছে তওবা করেন, মাফ চান। এখন যেই পাগড়িটা ছাইরা দিছে গা, ওই যে নামাজ চোর, ওই চোর সর্বপ্রথম হুজুরের পাগড়ি ধরছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ, আল্লাহ
ধরাইলো কে? জোরে বলেন, ধরাইছে কে? আল্লাহ। এখন হুজুর এখন ডাক দিয়ে করলাম, আমি যদি প্রথমেই নামাজের কথা কই তাহলে তো এই চোর তো চইলা যাব। এই চোর পাগড়ি ধইরা ডাক দেখ, হম নামাজের কথা কইলে থাকতাম না, মানে বারবার সিগন্যাল দিতে দিতে নামাজের কথা কইলে থাকতাম না।
থাকতাম না,
দেখবেন আমাদের সমাজে কিছু কিছু লোক আছে মসজিদে দেয় শুধুমাত্র সালাম ফিরাইতে দেরি, শুক্রবারের দিন, কথা বলে না কেন? পিছন থেকে অর্ধেক মানুষ উঠে দৌড় দিতে দেরি নাই, কথা কয় না কেন?
যাতে দেরি নাই। ঠিক
কারণ এদের মানে মানে প্রকৃত মুসলমান, এদের কাছে মসজিদ ভালো লাগবে, বাজার ভালো লাগবে না। যারা প্রকৃত মুসলমান এদের কাছে মসজিদ ভালো লাগবে, বাজার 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 ভালো লাগবে না। আর যারা প্রকৃত মুসলমান না এদের কাছে বাজার ভালো লাগবে আর মসজিদের মধ্যে গেলে অশান্তি লাগবে। তাইলে এতটুকুই বোঝেন আপনি কেমন মুসলমান, কথা কয় না কেন?
ঠিক
এই হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ পাগড়িটা যখন ধরছে, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ বলতেছে, সবাই আপনারা বলেন যে গুনাহ করতাম না। সবাই বলতেছে গুনাহ করতাম না। কই ডাক দিয়ে কই জবান দ্বারা ফাহিশা কথা বলতাম না, কই জবান দ্বারা ফাহিশা কথা বলতাম না, কই চক্ষু দ্বারা বেগানা নারীর দিকে তাকাইতাম না, কই তাকাইতাম না। হঠাৎ করে এমন করে কইতে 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 হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি বাতিলি চক্ষুখানা বন্ধ করিয়া দেখে এই বেটা একদম হুজুরের প্রেমে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
যখন হুজুর দেখছে ডাক দিয়ে কয়, ভাই বলেন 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 সবাই, নামাজ ছাড়া অন্য কোনো কাজ করতাম না। এই বেটা কয়া কয়া ফেলছে যে আগে নামাজ পড়তাম পরে কাজ করতাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই বেটা কয়া যখন আরে হুঁশ ফিরেছে, কি রে হুজুর নামাজের কথা কইছে, এই বেটা পাগড়ি ছাড়া দিয়ে দৌড় দিছে বাড়িতে। দেখো হ্যাঁ তোর হুজুরে তুই কেমন হুজুরের কাছে পাঠাইছ? কই কি হইছে? কই হুজুর নামাজের কথা কয়ছে। কই তাই নাকি? কয় হ। কই কেমন করে কয়ছে? কই কয়ছে তো কয়ছে, পাগড়ি ধইরা কয়ছে। সুবহানাল্লাহ বলবেন না? কই পাগড়ি ধইরা কয়ছে?
সুবহানাল্লাহ।
কই হ। স্ত্রী ডাক দিয়ে কই আল্লাহ, মনে হয় আপনি আমার স্বামীকে কবুল করে নিছেন। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ভাইরা আমার বন্ধুরা রে, স্ত্রী হাসে, স্বামী ডাক দিয়ে কই বিবি রে, তুমি কেন হাসতেছো? তোমার হাসার কান্নার কারণ কি বলো না? ডাক দিয়ে কই স্বামী, আপনি এমন একজন ব্যক্তির পাগড়ি ধরেছেন যে ব্যক্তি প্রতি রাত্রি ঘুমানোর আগে আমার আপনার পাইগম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করে। শুধু তাই নয় তাই নয়, আপনি এমন একজন ব্যক্তির পাগড়িটা ধরেছেন, আল্লাহর বান্দা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি প্রতি রাত্রি বেলা ওই পাগড়িটা মাথায় পরিয়া তাহাজ্জুদ নামাজ আদায় করিয়া আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আজকে আমার পাগড়ি যারা ধরছে তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। ওগো স্বামী, পাগড়ি যখন ধরছেন তখন আর আমার কোনো চিন্তা নাই। এইবারে স্বামীও ঘুমাই, স্ত্রীও ঘুমাই। রাত্রি যখন গভীর হইছে, এইবার স্বামীর গায়ে চুলকানি শুরু হইয়া গেছে। এমন চুলকানির চুলকানি, স্বামী ডাক দিয়ে কই বিবি রে, আমার হাতও চুলকায়, পাও চুলকায়, আমার সমস্ত শরীরগুলা চুলকায়, এত চুলকানো চুলকাইতেছি আমার মনে হয় আমি আমার নিজের হাতটা নিজেই কেটিয়া ফেলি। এ বিবি, জলদি কইরা আমারে একটা ছুরি দে, আমি আমার নিজের হাতটা নিজেই কাটবো। ও বাবা, স্ত্রী ডাক দিয়ে কই ও স্বামী, এইটা চুলকানি নয়, চুলকানি নয়, এটা হইল আমার আল্লাহর মেহেরবানি। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়ে কই বিবি, এটা কেমন আল্লাহর মেহেরবানি বলো না। ডাক দিয়ে কই স্বামী গো, এটা এমন আল্লাহর মেহেরবানি, আপনি এই যে হাত চুলকাইতেছে, চুলকানার কারণ কি? হয়তোবা হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া করছে, আমার মালিক আমার আল্লাহ, মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। হয় নাই হয় নাই, আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। ডাক দিয়ে কই মালিক, আপনি আমার স্বামীর দোয়া কবুল করছেন। ডাক দিয়ে কই বিবির, এই চুলকানি কেমন কইরা থামবে? ডাক দিয়ে কই স্বামী গ, এই চুলকানি যদি থামাইতে চান, আপনার যেই জায়গায় চুলকাইতাছে ওই জায়গার ভিতরে অজুর পানিটা আপনার ঢুকাইতে হবে। ডাক দিয়ে কই বিবির, অজু কেমন কইরা করতে হয়? ডাক দিয়ে কই আমি শিখাইতাছি। আরে বন্ধু, এইবারে স্বামী স্ত্রী স্বামীর অজু করান শিখাইতাছে, যেই জায়গায় চুলকাইতাছে ওই জায়গায় পানি দেওয়া মাত্রই ওই জায়গার চুলকানি একদম খতম হয়ে যাইতেছে। এমন করতে করতে সর্বপ্রথম হাতের কবজি, এরপরে বাদানলে আমার মুখ, এরপরে নাকের ভিতরে, এরপরে সমস্ত মুখ ধোয়ার পরে মাথা মাথা করছে, পায়ের টাকনুতে যখন পানি দিছে, স্বামী ডাক দিয়ে কই বিবি, আসলে এইটা চুলকানি নয়, আসলে বাস্তবে এইটা হইল আমার খোদার মেহেরবানি। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।